ওয়ালাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের থেকে বাড়ির কাজের জন্য রড আসা শুরু হয়ে গেছে গা। তো গাড়ি একটা আসছে মাত্র, আরো আসবে। তো কালকে থেকে হয়তো কাজ ধরবে। রড সব এই জায়গায় রাখছি, আরও আসতেছে গাড়ি, মাত্র দুইটা আসছে। বাড়িতে ভিতরে জায়গা না থাকার কারণে এই জায়গায় রাখছি, আর কাজ করবে এই জায়গায়, এটা এই জায়গায় এসে কাজ করবে, ওই জন্য এই পাশে রাখছি ভিতর থেকে। আর রাস্তা এটাও হবে দুই একদিনের ভিতর হবে, যার কারণে বাইরে রাখছি, ভিতরে ঢুকে রাখছি, এখানে রাখি নাই। তো সকাল সকাল মিস্ত্রি এসে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনার ঘরের কাজ শুরু হইতে যাচ্ছে। তো আজকে থেকে আপনার সীমানা মাপা হবে এবং আপনার হচ্ছে যে সুতা টানা হবে। তো আসলে অনেক খুশি আমি আজকে, জীবনের প্রথমে এরকম নিজেদের কাজ হইতেছে, যার কারণে অনেক খুশি। তো আপনাদেরকে দেখাই কি কি করা হয়েছে আজকে।
এই যে।
মিস্ত্রিরা আসছে, তারা এখন নাস্তা করতে গেছে। আইসে এই চারিদিকে সীমানা মাপা হয়েছে, সুতা টানা হয়েছে তো প্রথমত, আর এই সাইডে রড এগুলো রাখা হয়েছে, এগুলো সোজা করা হচ্ছে। তো আজকে খাঁচা বানাবে, কালকের থেকে হয়তোবা আপনার মাটি খোঁড়ার কাজ শুরু হবে। তো আগে থেকে খাঁচা বানায় রাখবে, কারণ এখানে স্পেস কম, ওই জন্য। তো মিস্ত্রি এখন নাস্তা করতেছে, তো এই জায়গায় ইয়া করছে আর কি, সুতো টুতো টানছে। মূলত বাড়িটা হবে এই জায়গায়। তো সত্যি কথা বলতে আজকে আমি অনেক খুশি। এত খুশি হওয়ার কারণ হচ্ছে জীবনের প্রথম নিজেদের ঘরের কাজ চলতেছে, এই কারণে। সবাই দোয়া করবেন যাতে বাড়িটা সুন্দর মতো হয়।
এইদিকে সব রড সমান করে রাখা হচ্ছে কাটার জন্য। তারপর এখানে রড কাটা হচ্ছে। তো এই সাইডে রডগুলো কাটার পরে ভাঁজ করা হচ্ছে আপনার পিলারের জন্য। তারপরে হচ্ছে পিলারের রিং বাঁধার জন্য আপনার এদিকে রিং বাঁধা হচ্ছে। আর হচ্ছে এই সাইডে আপনার খাঁচা বানানো হচ্ছে, এগুলো হচ্ছে বেজের খাঁচা।
দুপুর হয়ে গেছে, যার কারণে তারা মিস্ত্রিরা খাওয়া দাওয়া করতে গেছে। আমার ভাতিজি দুজন মিলে পাহারা দিচ্ছি। তুমি পাহারা দাও, পাহারা দিচ্ছ, দেখতেছ? আচ্ছা।
সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আজকে দিনের মতো কাজ এখানেই সমাপ্ত। তো কালকে আবার নতুন করে কাজ সকালে শুরু হবে।
আজকে 2 দিন ধরে কাজ চলতেছে, এটা হচ্ছে আমার আম্মাজান। তো 2 দিন ধরে কাজ চলতেছে, কালকেও মোটামুটি চলছে খাঁচা বাঁধা টাদা। তো খাঁচা বাঁধা মোটামুটি চলতেছে, কালকেও হয়েছে, আজকেও হচ্ছে, কিছু বাকি আছে। তো এগুলোর খাঁচা বাঁধার কাজ আজকে যদি শেষ হয়ে যায়, তো কালকে হচ্ছে মাটি কাটাবো। তো শুক্রবারে হচ্ছে আপনার বেজ ঢালাই দিব আর কি। তো কিভাবে বেজ ঢালাই দিই না দিই দেখাবো আপনাদেরকে। আর আজকে মূলত দেখাই আপনাদেরকে বেজ ঢালাইয়ের জন্য রড আপনার দিচ্ছি চার, দেখাই আপনাদেরকে। এই হচ্ছে খাঁচা বানাইছি, এগুলো হচ্ছে মূলত বেজ ঢালাইয়ের খাঁচা। আর ওরা এখন নাস্তা করতে গেছে আবার। এই মূলত জায়গাটা।
আলহামদুলিল্লাহ 2 দিন টানা পরিশ্রমের পর এখানে বেজের খাঁচা বানানো শেষ হয়েছে। তারপরে খাঁচাগুলো রাখছে ওখানে, পিলার যেটা হবে এগুলো পিলারের রড এগুলো রাখছে এখানে, বাকি খুচরা রড যেগুলো আছে এগুলো রাখছে এখানে। তো আলহামদুলিল্লাহ কালকে থেকে মাটি কাটার কাজ শুরু হবে। তো কালকেরটা কালকে ভিডিও আকারে দিব। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।